দেখো যদি I less than equal N হয় তবে পাঁচ নম্বর ধাপে যাই, অন্যথায় ছয় নম্বর ধাপে যাই, অর্থাৎ ইয়েস হলে পাঁচ, নো হলে ছয়। এখন হচ্ছে খেলা শুরু। দেখো ধাপ পাঁচে সূত্র নির্ণয় করতে হবে, সেটা কি? সাম সমান সমান সাম যোগ I into, দেখো I into I into I into, অর্থাৎ I into, এখন আই এর সাথে গুণ হচ্ছে কত? তার চেয়ে এক বেশি, তার চেয়ে এক বেশি, তাহলে এখানে কি হবে? আই যোগ ওয়ান। আসসালামু আলাইকুম সবাইকে, আমরা ধারাবাহিকভাবে ক্লাস নিচ্ছিলাম HSC ICT পঞ্চম অধ্যায়ের। এর আগে কিন্তু আমাদের দুইটা ক্লাস হয়েছে, আজকে আমাদের তৃতীয় পর্ব। আমাদের তৃতীয় পর্বের আলোচ্য বিষয় HSC Programming Language এর ধারা রিলেটেড যে সমস্যাগুলো আছে সেগুলো এই পর্বে সমাধান হবে। আশা করি ক্লাসটি তোমাদের খুবই উপকারে আসবে। তাহলে চলো আমাদের তৃতীয় পর্বের ক্লাসটি শুরু করি। দেখো আজকে আমাদের এই যে ধারা রিলেটেড দশটা প্রশ্ন এখানে রয়েছে, এই দশটা প্রশ্নের সমাধান করব। ধারাগুলোর যোগফল নির্ণয়ের জন্য Algorithm Flowchart লিখো, অর্থাৎ এই ধারাগুলোর জন্য আমরা Algorithm এবং Flowchart লিখব। দেখো এখানে ধারা রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে সর্বমোট দশটা ধারা রয়েছে। এই দশটা ধারার জন্য Algorithm বা Flowchart কি হবে সেগুলো আমরা লিখব। তাহলে দেখো এই ক্লাসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে বিভিন্ন বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসে। তোমাকে অ্যাভেলেবল দেখাতে পারবো যে এই ক্লাসটি থেকে প্রায় তিরিশ থেকে চল্লিশটা প্রশ্ন বোর্ড পরীক্ষায় এসেছে। এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে ক্লাসটি করলে এই রিলেটেড সমস্যাগুলো তোমার আর আটকাবে না। তাহলে চলো ক্লাসটি শুরু করি। দেখো আমাদের এক যোগ দুই যোগ তিন যাচ্ছে এন পর্যন্ত। ধারাটির যোগফল নির্ণয়ের জন্য Algorithm আর Flowchart লিখো। Algorithm মানে তোমরা আগের ক্লাসে শিখেছিলে ধাপে ধাপে কোনো প্রশ্নের সমাধান করা। Flowchart মানে কি? চিত্রের মাধ্যমে কোনো সমস্যার সমাধান করা Flowchart. তাহলে দেখো ধাপ এক শুরু, অ্যালগোরিদমে ধাপ এক শুরু হয়, ফ্লোচার্টে স্টার্ট, ডিম্বক চিহ্নের মধ্যে স্টার্ট। দেখো ধাপ দুই, ইনপুট এন এর মান গ্রহণ করি। দেখো এখানে এক দুই তিন এন এগুলো কিন্তু নাম্বার, আর নাম্বারগুলোকে আমরা এন দ্বারা প্রকাশ করি, নাম্বারগুলোকে আমরা এন দ্বারা প্রকাশ করি, সেজন্য ইনপুট হিসাবে আমরা এখানে এন এর মান গ্রহণ করি। এখানে দেখো ইনপুট এন, সামান্তরিকের মধ্যে যাই ইনপুট, তোমরা প্রত্যেকেই জানো সামান্তরিকের মধ্যে ইনপুট থাকে। তাহলে দেখো ইনপুট এন, এখন আমাদের কাজ যেহেতু যোগফল নির্ণয় করতে বলেছে সেজন্য ধাপ তিনে আমাদের সাম সমান সমান জিরো, সাম মানে যোগফল, তো যোগফল বের করতে বলেছে, কম্পিউটারকে প্রথমেই বলে দিতে হবে যে যোগফল সমান সমান জিরো, অর্থাৎ জিরো থেকে তুমি গোনা শুরু করবে।
সেজন্য এখানে বলা লাগবে সাম সমান সমান জিরো, I সমান সমান ইনিশিয়ালাইজেশন, অর্থাৎ শুরুতে যেটা থাকে সেটি। তাহলে আই সমান সমান ওয়ান, দেখো শুরুতে কত ওয়ান, এখানেও ওয়ান। এখানে যদি ধারাটা এমন থাকতো দুই চার ছয়, তাহলে আই সমান সমান দুই হতো। এখানে যদি ধারাটা এমন হতো নব্বই আশি সত্তর, তাহলে এখানে আই সমান সমান নব্বই হতো। বিষয়টা কি, আই সমান সমান শুরুতে যে মানটা থাকে সেটি। তাহলে ধাপ তিন, সাম সমান সমান জিরো, I সমান সমান ওয়ান ধরি। এখানে দেখো ফ্লোচার্টে আমাদের আয়তক্ষেত্রের মধ্যে লিখতে হবে সাম সমান সমান জিরো, I সমান সমান ওয়ান, অর্থাৎ শুরুর মানটা। এতটুকু অংশ আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন তারপরে ধাপ চার, সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এই ধাপ চার। এই অংশটা বুঝতে পারলে তোমার এই ধারা রিলেটেড সমস্যাগুলো আর কোনো সমস্যাই থাকবে না। এই যে ধাপ চার টানা মুখস্থ করবে, অর্থাৎ একটা প্যাটার্ন যদি তুমি মুখস্থ করতে পারো, এখানে যে দশটা প্রশ্নের সমাধান আমরা করছি সবগুলোই তুমি পারবে, শুধু একটা প্যাটার্ন তোমাকে মুখস্থ করতে হবে। দেখো এখানে মূলত ধাপ চারে আমাদের লিখতে হবে যদি সত্য, যদি I less than equal N হয়, যদি এটা হয় তবে পাঁচ নাম্বার ধাপে যায়। যদি I less than equal N হয় তবে পাঁচ নাম্বার ধাপে যায়, অর্থাৎ আমরা এই চারে রয়েছে, আমাদের যেতে হবে পাঁচে। যদি I less than equal N হয় তবে পাঁচ নাম্বার ধাপে যায়। দেখো I less than equal N যদি হয় মানে ইয়েস, যদি হয় তবে পাঁচ নাম্বার ধাপে যায়, অর্থাৎ এটা চার নাম্বার ধাপ, যদি এটা হয় পাঁচ নাম্বার ধাপে যায়। চার নাম্বারের এটা যদি হয় তাহলে পাঁচ নাম্বার ধাপে যায়। দেখো অন্যথায় ছয় নাম্বার ধাপে যায়, যদি না হয়, দেখো নো, যদি না হয় তাহলে ছয় নাম্বার ধাপে যায়। তাহলে এখান থেকে সিদ্ধান্ত চিহ্ন বা হীরক চিহ্ন একটা প্রশ্ন করে, ওই প্রশ্নের সম্ভাব্য দুইটা উত্তর থাকে, হয় ইয়েস না হয় নো। যদি ইয়েস হয় তাহলে পাঁচে যাবে, যদি নো হয় তাহলে ছয়ে যাবে। এতটুকু অংশ তোমাকে মনে রাখতে হবে। এখানে যদি ইয়েস হয় তাহলে পাঁচে যাবে, যদি নো হয় তাহলে ছয়ে যাবে, জাস্ট এতটুকু। তাহলে দেখো চার নম্বর ধাপে I less than equal N যদি হয় তাহলে পাঁচে যায়, যদি না হয় তাহলে ছয়ে যায়। এই হচ্ছে কথা। এখন যদি হয় তাহলে পাঁচে যাবে, পাঁচে গিয়ে কি করবে, দুইটা সূত্র লিখবে, সূত্র দুইটা তোমরা মুখস্থ রাখবে। এখানে এই সূত্র অ্যাপ্লাই করবে কিন্তু কম্পিউটার, এখানে অ্যাপ্লাই তোমাকে করতে হবে না, কম্পিউটার অ্যাপ্লাই করবে, তোমাকে শুধু দিক নির্দেশনা দিতে হবে যে তুমি এই দিক দিয়ে এই দিক দিয়ে যাও, বিষয়টা এমন। তাহলে দেখো এখানে সূত্র দুইটা কি, সাম সমান সমান সাম যোগ I, I সমান সমান আই যোগ ওয়ান।
এই যে আই সমান সমান আই যোগ ওয়ান, এটা হচ্ছে ব্যবধান হিসাবে কাজ করে যে কত কত করে বৃদ্ধি পেয়েছে। আই এর মান কত বৃদ্ধি পেয়েছে, এক বৃদ্ধি পেয়েছে, তারপরে কত বৃদ্ধি পেয়েছে, এক বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ এক এক করে বাড়ছে। সেজন্য আই সমান সমান আই যোগ ওয়ান নির্ণয় করি। দেখো এই দুইটা সূত্র পাশে আমরা কি করব, এই দুইটা সূত্র বসাবো। দেখো এখানে দুইটা সূত্র বসালাম, সাম সমান সমান সাম যোগ I, I সমান সমান আই যোগ ওয়ান নির্ণয় করি। শুধু নির্ণয় করলেই হবে না, পরবর্তীতে চার নম্বর ধাপে ফেরত আসতে হবে। তাহলে এখান থেকে আবার চারে ফেরত আসতে হবে। দেখো কেমন ভাবে ফেরত আসি, এখান থেকে আবার চার নম্বরে ফেরত আসলাম। এখানে এটা সংযোগ চিহ্ন, অর্থাৎ এখান থেকে আবার কামব্যাক দিল কোথায়, চারে। এতটুকু তোমাদের মনে রাখতে হবে। ধাপ পাঁচ, দেখো সাম সমান সমান সাম যোগ আই, এই সূত্রটা, এবং আই সমান সমান আই যোগ ওয়ান, এটা মানে ব্যবধানটা নির্ণয় করি এবং চার নম্বর ধাপে ফেরত যায়, অর্থাৎ এইটা নির্ণয় করবে এবং চার নম্বর ধাপে ফেরত যাবে। বলেছিল না অন্যথায় ছয় নম্বর ধাপে যায়, তাহলে অন্যথায় ছয় নম্বর ধাপে গিয়ে কি করবে, এস এর মান ছাপায়, অর্থাৎ প্রিন্ট এস, অর্থাৎ এস এর মান ছাপায়। তারপরে দেখো ধাপ সাত, প্রোগ্রাম শেষ। এখানে কিন্তু আমাদের ডিম্বক চিহ্নের মাধ্যমে প্রোগ্রাম শেষ করতে হবে, অর্থাৎ এন্ড। এটাই ছিল আমাদের ধারা রিলেটেড প্রশ্নের Algorithm এবং Flowchart। মনে রাখবে যত ধারা রিলেটেড প্রশ্ন আসে সব কিন্তু এই একই প্যাটার্নে Algorithm হবে, এই একই প্যাটার্নে Flowchart হবে। সেজন্য কষ্ট করে তোমাকে একটা প্যাটার্ন মুখস্থ করতে হবে। যদি একটা প্যাটার্ন মুখস্থ রাখতে পারো, এই রিলেটেড সকল সমস্যার সমাধান তুমি নিমিষেই করতে পারবে। আমি যদি আর একবার তোমাদের সামনে বিষয়টা রিভিউ করি তাহলে কেমন হবে বিষয়টা দেখো। এখানে ধাপ এক শুরু, এখানে ডিম্বক চিহ্ন দিয়ে শুরু করতে হবে। ইনপুট এন এর মান গ্রহণ করি, ইনপুট এন অর্থাৎ এই যে নাম্বার, এই নাম্বারগুলোকে আমরা এন বলতে পারি। তাহলে দেখো ইনপুট এন এর মান গ্রহণ করি, এখানে ইনপুট এন। তারপরে দেখো সাম সমান সমান জিরো, I সমান সমান ওয়ান, অর্থাৎ ইনিশিয়ালাইজেশন অর্থাৎ শুরুটা। তাহলে দেখো সাম সমান সমান জিরো, I সমান সমান ওয়ান। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে ধাপ চার। দেখো যদি I less than equal N হয় তবে পাঁচ নম্বর ধাপে যায়, অর্থাৎ এটা যদি ইয়েস হয় তবে পাঁচ নম্বর ধাপে যায়, অন্যথায় যদি না হয় তাহলে ছয় নম্বর ধাপে যায়। অর্থাৎ এইখান থেকে ইয়েস হলে পাঁচ, নো হলে ছয়। এখন পাঁচে গিয়ে কি, পাঁচে সবসময় সূত্র সাম সমান সমান সাম যোগ I, I সমান সমান আই যোগ ওয়ান নির্ণয় করি, অর্থাৎ এটা ব্যবধান আর এটা হচ্ছে সূত্র, এটা নির্ণয় করি এবং চার নম্বর ধাপে ফেরত যায়। অর্থাৎ তোমাকে এখানে সূত্রটা বসাতে হবে এবং এই সূত্রটা আবার ফিরে যাবে কত, চার নম্বর ধাপে। তাহলে দেখো আবার কিন্তু চার নম্বর ধাপে ফেরত গিয়েছে। এবং তারপরে কি হবে দেখো এস এর মান ছাপাই, অর্থাৎ প্রিন্ট এস এবং প্রোগ্রাম শেষ করি, অর্থাৎ প্রোগ্রামটি শেষ হবে। এতটুকু অংশ তোমাকে টানা মুখস্থ রাখতে হবে। প্রত্যেকটা ধারায় একই Flowchart, একই Algorithm, শুধু সংখ্যায় একটু ঘুরফির হয়। এখন আমরা দুই নম্বর প্রশ্নটি দেখব। দেখো দুই যোগ চার যোগ ছয় এমনভাবে দুই দুই করে বৃদ্ধি পাচ্ছে, এর পর্যন্ত যাবে। এর জন্য আমাদের Algorithm Flowchart লিখতে হবে। ধাপ এক শুরু, এখানে স্টার্ট ডিম্বক চিহ্নর মধ্যে। ধাপ দুই, ইনপুট এন এর মান গ্রহণ করি, তাহলে এখানে ইনপুট এন। ধাপ তিন, সাম সমান সমান জিরো, I সমান সমান টু। দেখো আই সমান সমান শুরুর মানটা, তাহলে কত টু, I সমান সমান টু। এখানে আমরা কি লিখবো? সাম সমান সমান জিরো, I সমান সমান টু। চার নম্বর ধাপ, যদি I less than equal N হয় তবে পাঁচ নম্বর ধাপে যায়, অন্যথায় ছয় নম্বর ধাপে যায়। দেখো অন্যথায় ছয় নম্বর ধাপে যায়। তাহলে এখানে চার নম্বর ধাপে আমাদের বলা I less than equal N হয় তবে কত নম্বর ধাপে যায়? পাঁচ নম্বর ধাপে যায়, অন্যথায় কয় নম্বর ধাপে যায়? ছয় নম্বর ধাপে যায়। এখন পাঁচ নম্বর ধাপে গিয়ে তোমাকে কি করতে হবে? সূত্র লিখতে হবে। সাম সমান সমান সাম যোগ I, I সমান সমান আই যোগ টু, অর্থাৎ দুই দুই করে বৃদ্ধি পেয়েছে। তাহলে সেটা আমরা লিখব সাম সমান সমান সাম যোগ I, I সমান সমান আই যোগ টু নির্ণয় করি এবং চার নম্বর ধাপে ফেরত যাই। তারপরে কি হবে? ধাপ ছয়, এস এর মান ছাপাই অর্থাৎ প্রিন্ট এস এবং প্রোগ্রাম শেষ করি। ধাপ সাতে এখানে দেখো প্রোগ্রাম এন্ড, অর্থাৎ পরিবর্তন এসেছে কোথায়? আই সমান সমান টু বৃদ্ধি পেয়েছে আই সমান সমান আই যোগ টু, এতটুকু, আর কোথাও কোনো পরিবর্তন নেই। এখন আর একটা দেখো চার আট বারো, অর্থাৎ চার চার করে বৃদ্ধি পাচ্ছে। এর জন্য আমাদের Algorithm Flowchart লিখতে হবে। ধাপ এক শুরু, ফ্লোচার্টে আমাদের ডিম্বক চিহ্ন দিয়ে শুরু। ধাপ দুই, ইনপুট এন এর মান গ্রহণ করি, এখানে ইনপুট এন সামান্তরিকের মধ্যে ইনপুট নিতে হয়, তোমরা আগের ক্লাসেই শিখেছিলে। দেখো সাম সমান সমান জিরো, I সমান সমান এখানে কত ফোর, অর্থাৎ শুরুর মানটা আই সমান সমান ফোর ধরি, তাহলে সাম সমান সমান জিরো, I সমান সমান ফোর। তারপরে দেখো যদি I less than equal N হয় তবে পাঁচ নম্বর ধাপে যায়, দেখো অন্যথায় ছয় নম্বর ধাপে যায়। তো দেখো এটা যদি হয় তাহলে পাঁচ নম্বর ধাপে, অন্যথায় কয় নম্বর ধাপে? ছয় নম্বর ধাপে। ইয়েস হলে পাঁচ, নো হলে ছয়। পাঁচে গিয়ে সূত্র সাম সমান সমান সাম যোগ I, I সমান সমান আই যোগ ফোর নির্ণয় করি, অর্থাৎ চার চার করে বৃদ্ধি পেয়েছে এবং চার নম্বর ধাপে ফেরত যায়, অর্থাৎ এখানে সূত্র বসাতে হবে এবং ফেরত যেতে হবে চার নম্বর ধাপে। ধাপ ছয়, দেখো এস এর মান ছাপাই অর্থাৎ প্রিন্ট এস এবং প্রোগ্রাম শেষ করি। দেখো ধাপ সাত প্রোগ্রাম শেষ, এখানেও কিন্তু প্রোগ্রাম শেষ। এই ধারায় মূলত কি পরিবর্তন? আই সমান সমান ফোর এবং দেখো আই এর মান বৃদ্ধি পেয়েছে, আই সমান সমান আই যোগ ফোর, এতটুকু। এখন যদি কোনো কিছুর স্কোয়ার থাকে one square, two square, three square এমনভাবে যদি ধারাটি চলতে থাকে যোগ অবস্থায়, তখন আমরা কি করব? তাহলে দেখো ধাপ এক শুরু, ফ্লোচার্টে স্টার্ট দিয়ে শুরু। ধাপ দুই, ইনপুট এন এর মান গ্রহণ করি, এখানে ইনপুট এন। তারপরে দেখো ধাপ তিন, সাম সমান সমান জিরো, I সমান সমান ওয়ান। এখানে যে স্কোয়ার রয়েছে সেটা তোমার দেওয়ার দরকার নেই, শুধুমাত্র পূর্ণ সংখ্যাটা আমাদের দিতে হবে। তাহলে আই সমান সমান ওয়ান, এখানে আমরা লিখব সাম সমান সমান জিরো, I সমান সমান ওয়ান। তারপরে দেখো যদি I less than equal N হয় তবে পাঁচ নাম্বার ধাপে যায়, অন্যথায় ছয় নাম্বার ধাপে যায়। যদি এটা হয় তাহলে পাঁচ, না হলে কত ছয়, ইয়েস হলে পাঁচ, নো হলে ছয়। দেখো সাম সমান সমান সাম যোগ I into I, আমরা জানি দুটো আই এর যদি গুণ করা হয় তাহলে স্কোয়ার হয়ে যায়। এখানে দেখো সব আই এর মধ্যে কিন্তু স্কোয়ার রয়েছে, সেজন্য আমরা বলবো সাম সমান সমান সাম যোগ I into I, তার মানে I square. শুধুমাত্র এই যে স্কোয়ার রয়েছে তার জন্য এতটুকুই পরিবর্তন হবে। দেখো I into I মানে I square, এখানে বৃদ্ধি পেয়েছে এক এক করে, তাহলে আই সমান সমান আই যোগ ওয়ান নির্ণয় করি এবং চার নম্বর ধাপে ফেরত যায়। দেখো এই সূত্রটা আমরা এখানে বসাবো এবং চার নম্বর ধাপে ফেরত যাবে। ধাপ ছয়, দেখো এস এর মান ছাপাই, এখানে প্রিন্ট এস, এবং ধাপ সাত শেষ করি, এখানে এন্ড। তাহলে মূল কথা কি হচ্ছে, দেখো এখানে এতটুকু অংশ তোমাদের ঝামেলা হতে পারে যে স্কোয়ারের বিষয়টা আমরা কি করব। সাম সমান সমান সাম যোগ I into I, তার মানে কিন্তু I square এতটুকু। তারপরে দেখো যদি পাওয়ার ফাইভ থাকে, আই এর পাওয়ার ফাইভ, দুই এর পাওয়ার ফাইভ। তারপরে দেখো যদি ধারাটি এমন থাকে ওয়ানের পাওয়ার ফাইভ, দুই এর পাওয়ার ফাইভ, তিনের পাওয়ার ফাইভ, এমনভাবে থাকলে আমরা কি করব, দেখো শুরু শুরু ইনপুট এন এর মান গ্রহণ করি, এখানে ইনপুট এন সাম সমান সমান জিরো, I সমান সমান ওয়ান, অর্থাৎ শুরুর মানটা। তারপরে দেখো যদি I less than equal N হয় তবে পাঁচ নম্বর ধাপে যায়, অন্যথায় ছয় নম্বর ধাপে যায়। অর্থাৎ এটা যদি হয় তাহলে পাঁচ, না হলে ছয়। চার যদি ইয়েস হয় তাহলে পাঁচ, চার যদি নো হয় তাহলে ছয়। পাঁচে গিয়ে সূত্র সাম সমান সমান সাম যোগ I, I এর পাওয়ার কত হবে, আই এর পাওয়ার কিন্তু দেখো এই যে পাওয়ার চিহ্ন, আই এর পাওয়ার পাঁচ, সেজন্য আমরা এখানে পাওয়ার চিহ্ন দিয়েছি এবং ফাইভ দিয়েছি। দেখো সাম সমান সমান সাম যোগ I power five, এবং বৃদ্ধি পেয়েছে কত কত করে ব্যবধান, আই সমান সমান আই যোগ ওয়ান নির্ণয় করি, চার নম্বর ধাপে ফেরত যায়। অর্থাৎ এখানে সূত্রটা লিখতে হবে এবং তোমাকে চার নম্বর ধাপে ফেরত যেতে হবে। পাঁচ নম্বর ধাপে সবসময় দুইটা সূত্র হবে, পাঁচ নম্বর ধাপে সবসময় কয়টা সূত্র হবে, দুইটা সূত্র হবে। সাম সমান সমান সাম যোগ আই এই সূত্রটা, এবং ব্যবধানের যে সূত্রটা আই সমান সমান আই যোগ ওয়ান অথবা টু অথবা ফোর, যত ব্যবধান তত। দেখো আই সমান সমান আই যোগ ওয়ান, অর্থাৎ এই সূত্র নির্ণয় করি এবং চার নম্বর ধাপে ফেরত যাই। ধাপ ছয় এস এর মান ছাপাই অর্থাৎ প্রিন্ট এস, এবং ধাপ সাত শেষ করি, দেখো প্রোগ্রাম শেষ করি। এখন আমরা দেখব ওয়ান দশমিক ফাইভ, টু দশমিক ফাইভ, থ্রি দশমিক ফাইভ এই ধারার জন্য Algorithm Flowchart. এখানে শুরু, এখানে শুরু, ইনপুট এন এর মান গ্রহণ করি, ইনপুট এন। ধাপ তিন, সাম সমান সমান জিরো, I সমান সমান ওয়ান ধরি। এখানে সাম সমান সমান জিরো, I সমান সমান ওয়ান। তারপরে দেখো ধাপ চার, যদি I less than equal N হয় তবে পাঁচ নম্বর ধাপে যাই, অন্যথায় ছয় নম্বর ধাপে যাই, অর্থাৎ এটা ইয়েস হলে পাঁচে, নো হলে ছয়। এখন সূত্র দিতে হবে। সূত্র কি? সাম সমান সমান সাম যোগ I, I সমান সমান আই যোগ ওয়ান নির্ণয় করি। এখানে কিন্তু কোনো পরিবর্তন হবে না। এখানে মনে রাখবে ওয়ান দশমিক ফাইভ থাকা সত্ত্বেও তুমি কিন্তু এখানে আই সমান সমান ওয়ান দশমিক ফাইভ নিতে পারবে না, তোমাকে পূর্ণ সংখ্যাটাই নিতে হবে, অর্থাৎ এখানে ওয়ান। এখানে সূত্র আমরা যা লিখি তাই, সাম সমান সমান সাম যোগ I, I সমান সমান আই যোগ ওয়ান নির্ণয় করি, চার নম্বর ধাপে ফেরত যাই। ধাপ ছয়, এস এর মান ছাপাই, অর্থাৎ প্রিন্ট এস। ধাপ সাত শেষ করি, দেখো এখানে এন্ড। এমনভাবে আশা করি তোমরা খুব সহজেই এগুলো ধরতে পারছো, কারণ একাধিক প্রশ্নের সমাধান করছি একই প্যাটার্নে, সেজন্য প্রথমটা না বুঝলে দ্বিতীয়টা বুঝবে, দ্বিতীয়টা না বুঝলে তৃতীয়টা বুঝবে, এমনভাবে তুমি কিন্তু অবশ্যই বুঝবে, কারণ ক্লাসটি এমনভাবেই সাজানো যে তুমি বুঝবেই। এখানে দেখো one plus one divided by two square, one divided by three square, অর্থাৎ এখানে প্রত্যেকের সাথে ওয়ান ভাগ এটা রয়েছে। আর এখানে দেখো কোনো কিছুর স্কোয়ার করতে হলে আমাদের I into I দিতে হয়, একটু আগে আমরা দেখেছিলাম। তাহলে এখানে আমরা শুরু করি, ধাপ এক শুরু, এখানে স্টার্ট। তারপরে দেখো ইনপুট এন এর মান গ্রহণ করি, এখানে ইনপুট এন, এখানে সাম সমান সমান জিরো, I সমান সমান ওয়ান ধরি। এখানে দেখো সাম সমান সমান জিরো, I সমান সমান ওয়ান। তারপরে যদি I less than equal N হয় তবে পাঁচ নম্বর ধাপে যাই, অন্যথায় ছয় নম্বর ধাপে যাই। এটা ইয়েস হলে পাঁচ, নো হলে ছয়। কাহিনী হচ্ছে এখানে দেখো ধাপ পাঁচে গিয়ে সূত্র সাম সমান সমান সাম যোগ এখানে ওয়ান ডিভাইডেড বাই, যে ওয়ান ডিভাইডেড বাই যেটা ছিল সেটা আমরা লিখে নিব। দেখো ওয়ান ডিভাইডেড বাই বা ওয়ান ভাগ চিহ্ন, ওয়ান ভাগ চিহ্ন সেটা আমরা লিখে নেব, ওয়ান ভাগ চিহ্ন। এখন আমাদের প্রত্যেকের রয়েছে স্কোয়ার, অর্থাৎ দুইয়ের স্কোয়ার, তিনের স্কোয়ার। তাহলে আমরা কি করব, I into I মানে স্কোয়ার, I into I মানে কি স্কোয়ার। তাহলে এখানে কিন্তু এমন হবে সাম সমান সমান সাম যোগ one divided by I into I, এতটুকু। দেখো আর বেড়েছে কত কত করে, এক এক করে। তাহলে আই সমান সমান আই যোগ ওয়ান নির্ণয় করি এবং চার নম্বর ধাপে ফেরত যাই। তাহলে পাশের সূত্রটা কি হচ্ছে দেখো, সাম সমান সমান সাম যোগ one divided by I into I, এবং বৃদ্ধি পেয়েছে এক এক করে, আই সমান সমান আই যোগ ওয়ান নির্ণয় করি এবং চার নম্বর ধাপে ফেরত যাই। তারপরে দেখো ধাপ ছয়, এস এর মান ছাপাই, অর্থাৎ প্রিন্ট এস এবং প্রোগ্রাম শেষ করি। এখানে দেখো প্রোগ্রাম শেষ, অর্থাৎ এন্ড। এখন আমাদের ধারাটা দেখো, One into two, two into three, three into four, অর্থাৎ আমরা বুঝতেছি এখানে আইতে যা রয়েছে তার সাথে এক বৃদ্ধি পেয়ে তাই গুণ হয়েছে, এখানে আইতে যা রয়েছে তার সাথে এক বৃদ্ধি পেয়ে গুণ হয়েছে, এখানে আইতে যা রয়েছে তার সাথে এক বৃদ্ধি পেয়ে গুণ হয়েছে, এই কথাটা। তাহলে আমাদের ধাপ এক শুরু, ডিম্বক চিহ্ন দিয়ে শুরু, ইনপুট এন এর মান গ্রহণ করি, ইনপুট এন, সাম সমান সমান জিরো, I সমান সমান ওয়ান ধরি, সাম সমান সমান জিরো, I সমান সমান ওয়ান। দেখো যদি I less than equal N হয় তবে পাঁচ নম্বর ধাপে যাই, অন্যথায় ছয় নম্বর ধাপে যাই, অর্থাৎ ইয়েস হলে পাঁচ, নো হলে ছয়। এখন হচ্ছে খেলা শুরু। দেখো ধাপ পাঁচে সূত্র নির্ণয় করতে হবে, সেটা কি? সাম সমান সমান সাম যোগ I into, দেখো I into I into I into, অর্থাৎ I into, এখন আই এর সাথে গুণ হচ্ছে কত? তার চেয়ে এক বেশি, তার চেয়ে এক বেশি, তাহলে এখানে কি হবে? আই যোগ ওয়ান, I এর সাথে গুণ হচ্ছে আই এর চাইতে এক বেশি, কথাটা কিন্তু এমন। সাম সমান সমান সাম যোগ I into I যোগ ওয়ান, এখানে দেখো কত কত করে বৃদ্ধি পেয়েছে, এক এক করে। আই সমান সমান আই যোগ ওয়ান নির্ণয় করি, চার নম্বর ধাপে ফেরত যাই। তাহলে এটি এই সূত্রটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এখানে আইতে যা রয়েছে তার সাথে এক বৃদ্ধি পেয়ে গুণ হয়েছে, এখানে আইতে যা রয়েছে তার সাথে এক বৃদ্ধি পেয়ে গুণ হয়েছে, এখানে আইতে যা রয়েছে তার সাথে এক বৃদ্ধি পেয়ে গুণ হয়েছে। তাহলে এই বিষয়টা আইতে যা রয়েছে তার সাথে গুণ হচ্ছে এক বৃদ্ধি পেয়ে, এইটা নির্ণয় করি এবং চার নম্বর ধাপে ফেরত যাই। প্রিন্ট এস, দেখো ধাপ ছয়, এস এর মান ছাপাই, অর্থাৎ প্রিন্ট এস, প্রোগ্রাম শেষ করি, অর্থাৎ শেষ। দেখো আমাদের নয় নম্বর যেটি রয়েছে পাঁচ পঞ্চান্ন পাঁচশো পঞ্চান্ন, অর্থাৎ ধারাটি এমনভাবে বৃদ্ধি পাচ্ছে, সেজন্য আমরা কি করব? এটা কিন্তু একটা বোর্ড পরীক্ষার প্রশ্ন, সেজন্য তোমাদের এখানে আমি রেখেছি যাতে তোমাদের এই সমস্যা রিলেটেড সমাধানগুলো করতে পারো। দেখো ধাপ এক শুরু, এখানে স্টার্ট, তারপরে ইনপুট এন এর মান গ্রহণ করি, ইনপুট এন, ধাপ তিন সাম সমান সমান জিরো, I সমান সমান ফাইভ, এখানে সাম সমান সমান জিরো, I সমান সমান ফাইভ। দেখো যদি I less than equal N হয় তবে পাঁচ নম্বর ধাপে যায়, অন্যথায় ছয় নম্বর ধাপে যায়। এটা কিন্তু নয় নম্বর আমাদের সমাধান, অর্থাৎ এটা কিন্তু তোমাদের এতক্ষণে মুখস্থ হয়ে যাওয়ার কথা। দেখো যদি ইয়েস হয় পাঁচে যায়, নো হলে ছয় যায়। পাঁচে গিয়ে সূত্র, সূত্র এখানে আমাদের ব্যবধানটা ঠিক করে লিখতে হবে, এমনি কোনো সমস্যা না। সাম সমান সমান সাম যোগ আই এটি, এবং আই সমান সমান I into ten, অর্থাৎ আই যা রয়েছে তার সাথে দশের গুণ করতে হবে, অর্থাৎ পাঁচের সাথে দশের গুণ করলে পাঁচ দশকে পঞ্চাশ, তার সাথে পাঁচ বৃদ্ধি পাবে, মানে পাঁচ যোগ করতে হবে, তাহলে কত? পঞ্চাশ আর পাঁচ পঞ্চান্ন, এখানে আইতে রয়েছে পঞ্চান্ন, তাহলে দেখি পাঁচশো পঞ্চান্ন হয় নাকি, তাহলে আই হচ্ছে পঞ্চান্ন, ওর সাথে দশের গুণ করো পাঁচশো পঞ্চাশ, তার সাথে যদি পাঁচের যোগ করা হয় তাহলে কত? পাঁচশো পঞ্চান্ন। তাহলে মূল বিষয়টা কি হচ্ছে, আই সমান সমান I into I সমান সমান I into ten, plus five. তাহলে এখানে কি হবে দেখো, বিষয়টা কিন্তু এমন হবে যে আই সমান সমান I into ten plus five. তাহলে এখানে কিন্তু এই সূত্রটা দেখো I into ten যোগ ফাইভ, এটা নির্ণয় করি এবং কি চার নম্বর ধাপে ফেরত যাই। তারপরে দেখো এস এর মান ছাপাই অর্থাৎ প্রিন্ট এস এবং প্রোগ্রাম শেষ করি, এখানে দেখো শেষ করি। মূলত পাঁচ পঞ্চান্ন পাঁচশো পঞ্চান্ন, তাহলে কি হবে আই সমান সমান I into ten plus five, অর্থাৎ ব্যবধান কত কত করে বাড়ছে দেখো, আই এর সাথে দশ গুণ করে তার সাথে যদি পাঁচ যোগ করা হয় তাহলে সেটাই কিন্তু ব্যবধান। আজকের পর্বের শেষ যে Algorithm Flowchart রয়েছে সেটি, এটাও কিন্তু একটা বোর্ড পরীক্ষার প্রশ্ন। দেখো নব্বই আশি সত্তর, এতক্ষণ কিন্তু ঊর্ধ্বমুখী ছিল, অর্থাৎ নব্বই একশো একশো দশ এমনভাবে ছিল উপরমুখ, এখন কিন্তু দেখো নিচে নামছে, অর্থাৎ দেখো এখানে নিচে নামছে, অর্থাৎ নব্বই আশি সত্তর নিচের দিকে নামছে সংখ্যাটি। তাহলে আমরা কি করব, শুরু এখানে স্টার্ট, তারপরে দেখো ইনপুট এন এর মান গ্রহণ করি, ইনপুট এন সাম সমান সমান জিরো, I সমান সমান শুরুরটা তাহলে নব্বই। দেখো এখানে সাম সমান সমান জিরো, I সমান সমান নব্বই। এখন চার নম্বর ধাপটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো ধাপ চার, যদি I greater than equal N হয়, দেখো এখানে লেস দেন ছিল এতক্ষণ, আমরা যে পূর্ববর্তীতে নয়টা করেছি সবগুলো লেস দেন ছিল, এখানে আমাদের গ্রেটার দেন দিতে হবে, এখানে কিন্তু একটা পার্থক্য। দেখো যদি I greater than equal N হয় তবে পাঁচ নম্বর ধাপে যায়, অন্যথায় ছয় নম্বর ধাপে যায়। অর্থাৎ দেখো এটা যদি হয় তাহলে পাঁচ, না হলে ছয়, এখানে গ্রেটার দেন ইউজ করতে হবে। তারপরে দেখো সাম সমান সমান সাম যোগ I, I সমান সমান I minus ten, অর্থাৎ ব্যবধান কিন্তু মাইনাস দশ দশ করে, তাহলে আই সমান সমান I minus ten নির্ণয় করি, চার নম্বর ধাপে ফেরত যাই, অর্থাৎ সাম সমান সমান সাম যোগ I, I সমান সমান I minus ten নির্ণয় করি এবং চার নম্বর ধাপে ফেরত যাই। তারপরে দেখো এস এর মান ছাপাই, অর্থাৎ প্রিন্ট এস, ধাপ সাত প্রোগ্রাম শেষ করি। এখানে মূলত আই সমান সমান নব্বই, দেখো এখানে I greater than equal N এটা হবে, আর এখানে আই সমান সমান I minus ten, এই তিন জায়গায় পরিবর্তন, আর কোথাও কিন্তু কোনো পরিবর্তন নেই। ক্লাসটি একটু বড় হয়েছে, কিন্তু আশা করি Algorithm Flowchart নিয়ে তোমাদের ধারা রিলেটেড প্রশ্নের সমাধান হয়েছে। ক্লাসটি এক থেকে দুইবার করবে, তাহলে এই রিলেটেড সমস্যাগুলো তোমরা খুব সহজেই সমাধান করতে পারবে। বোর্ড পরীক্ষায় অনেক বেশি এই টপিক থেকে প্রশ্ন হয়। আজকের মতো আল্লাহ হাফেজ।